Friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সবাই সুস্থ আছো। তো দেখো এখন বাজছে 7:45। তো কুয়াশা জাস্ট দেখো, এখনও পর্যন্ত কুয়াশা। তো আমি রেডি হয়ে গেছি, যাবো একটু স্কুলে। তাই স্কুলে অনুষ্ঠান আছে, তার জন্যই দেরি করে বেরোলাম। তো চলো দেখি তোমাদের সাথে কতটা কী শেয়ার করতে পারি।
আজ 23শে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর 129তম জন্মদিন। তো সেই উপলক্ষে স্কুলে একটা ছোটোখাটো প্রোগ্রাম ছিল। আর আমি এখানে ফুল দিয়ে সাজাচ্ছিলাম আর ম্যাডামদের সাথে কথা বলছিলাম যে আজ এত কুয়াশা যে সবাই আসতে পারছে না। সত্যি ভীষণ কুয়াশা ছিল, তোমাদের তো দেখালামই আসার সময় যে তখনও কত বেলা হয়ে গেছে। তখন বেলা কেন, 9টা 9:30 পর্যন্ত কুয়াশা কাটেনি, এতটাই কুয়াশা ছিল আজকের দিনটাতে। তো এই সময় কুয়াশাটা হচ্ছে, মানে বেশ বেলা পর্যন্তই কুয়াশাটা থাকছে। আগের দিনও ঠিক সেম জিনিস হচ্ছিলো, বেশ বেলা পর্যন্তই কুয়াশাটা ছিল। তো যাই হোক, চলো এখানে ফুল দিয়ে একটু সাজিয়ে নিই। সবটা তো আমি ভিডিও করতে পারিনি, যতটুকু ভিডিও করেছি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। আর কেমন লাগলো কমেন্ট করে জানাবে কিন্তু অবশ্যই। এটা নিয়ে আমার তিন তিনটে বছর হয়ে গেল স্কুলে। আমার এখনও মনে আছে প্রথম যখন এই স্কুলে আসি অ্যাজ আ টিচার হিসেবে, তখন আমার প্রথম স্কুলের অনুষ্ঠান ছিল Netaji Jayanti, নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। কারণ আমি তো জানুয়ারি মাসেই এই স্কুলে এসেছিলাম, তো সেটাই ছিল আমার প্রথম স্কুলের অনুষ্ঠান। আর যখন স্টুডেন্ট ছিলাম তখনের কথা তো বলতে পারবো না, তখন তো মনে নেই তখন স্কুলে ফার্স্ট অনুষ্ঠানে কী ছিল, কারণ তখন আমার স্কুলের জার্নিটা শুরু হয়েছিল সেই ছোট্টবেলা থেকে। তাই আমি বলতে পারবো না স্টুডেন্ট হিসেবে আমার ফার্স্ট প্রোগ্রাম কী ছিল স্কুলে, বাট অ্যাজ আ টিচার হিসাবে ফার্স্ট প্রোগ্রাম Netaji Jayanti, নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন।
তো সাজানো তো হয়ে গেছে, আর এখানে এখন ছবি তোলার পর্ব চলছে। ছবি তো তুলে রাখতে হবে, স্কুলের একটা প্রোগ্রাম বলে কথা, ছবি না তুললে হয়।
মনে আসে।
এখানে নিচে দাঁড়িয়ে যাও, আগে ছোট থেকে দাঁড় করাও, রাজাকে সামনে দাঁড় করো, সামনে দাঁড়াও সবাই, ছোটর আগে সামনে দাঁড়াও। ওই অত দূরে নয়, এই সামনের দিকে এসো, দরকার ওই দিকটা লাইন ঘুরে যাও।
শুরু করো, আমি বলো।
চলো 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 চলো, কাছাকাছি চলে এসো, চলো তোমরা চলে এসো।
চলো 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 চলো, সামনে চলো, সামনে চলো তুমি।
সপান তলে কত প্রাণ হলো বলিদান। আমার প্রাণ নেতাজি সুভাষ, আমার নায়ক, আমার অভিমান।
জুতোটা খুল, জুতা ওই না।
জুতো খুলে ফুল দাও।
আমার নেতাজি জীবন আমার।
এরা জুতা খুলে নি।